খাদ্যের বিস্ময়কর জগৎ। খাদ্য আমাদের শুধু শক্তিই যোগায় না, এর পেছনে রয়েছে নানা চমকপ্রদ তথ্য ও ইতিহাস। আসুন জেনে নিই খাদ্য সম্পর্কিত কিছু আকর্ষণীয় দিক। বিচিত্র খাদ্যাভ্যাস। পৃথিবীর সবচেয়ে দামি মশলা জাফরান, saffron, বিশ্বের সবচেয়ে দামি মশলা। 1 গ্রাম জাফরান তৈরি করতে প্রায় 150টি ফুল লাগে। কফি আসলে বীজ। আমরা যে কফি পান করি তা কিন্তু কফি গাছের ফল থেকে প্রাপ্ত বীজ। এই বীজ প্রক্রিয়াজাত করে কফি তৈরি করা হয়। মধু কখনো নষ্ট হয় না। মধু অন্যতম প্রাচীন খাদ্যদ্রব্য, যা সঠিকভাবে সংরক্ষণ করলে শত শত বছর ধরে ভালো থাকে। এর কারণ হল মধুর কম আর্দ্রতা এবং উচ্চ অম্লতা, যা ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। স্ট্রবেরি আসলে ফল নয়। উদ্ভিদ বিজ্ঞান অনুযায়ী স্ট্রবেরি একটি অ্যাক্সেসরি ফ্রুট বা আনুষঙ্গিক ফল, যা আসলে একটি পরিবর্তিত ফুলের অংশ। এর বীজগুলো বাইরে থাকে, যা একে অন্যান্য ফল থেকে আলাদা করে তোলে। স্বাস্থ্য ও খাদ্যের সম্পর্ক। কলার প্রাকৃতিক তেজস্ক্রিয়তা। কলাতে অল্প পরিমাণে প্রাকৃতিক তেজস্ক্রিয় আইসোটোপ পটাশিয়াম -40 থাকে, তবে এই মাত্রা এতটাই কম যে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। গাজর দৃষ্টিশক্তি বাড়ায় না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স শত্রুদের ধোঁকা দিতে এই গুজব ছড়িয়েছিল যে গাজর খেলে রাতে ভালো দেখা যায়। আসলে গাজর ভিটামিন এ সমৃদ্ধ হলেও এটি সরাসরি দৃষ্টিশক্তি বৃদ্ধি করে না, তবে চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। খাদ্যের ঐতিহাসিক দিক। টমেটো একসময় বিষাক্ত ভাবা হতো। প্রায় 200 বছর আগে ইউরোপে টমেটোকে বিষাক্ত মনে করা হতো। অভিজাতরা টিন বা সীসার থালায় টমেটো খেতেন, যা সীসার সঙ্গে বিক্রিয়া করে টমেটোকে বিষাক্ত করে তুলত। তাই টমেটোকে ভুলবশত বিষাক্ত ভাবা হতো। আলু প্রথম পেরুতে চাষ করা হয়েছিল। আলু প্রথম পেরুর আন্দিজ পর্বতমালায় প্রায় 10,000 বছর আগে চাষ করা হয়েছিল। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম খাদ্যশস্য। খাদ্য নিয়ে এমন আরও অনেক মজার তথ্য রয়েছে। আপনার পছন্দের খাবার কোনটি এবং সে সম্পর্কে আপনি কিছু জানতে চান?